তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, ঠিক আছে, তার ক্ষেত্রে 143টা ভ্যাকেন্সি রয়েছে, পুরুষ এবং মহিলা উভয় মিলিয়ে। ওকে, আর হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যেটা 1315টা ভ্যাকেন্সি রয়েছে, পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের 30টি জেলার যে কোনো চাকরি প্রার্থীরা কিন্তু এখানে অ্যাপ্লিকেবল। এখানে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু অনলাইনের মাধ্যমে হবে। 4/1/2023 সাল থেকে আবেদন শুরু হবে, আবেদন চলবে 25/1/2023 সাল পর্যন্ত। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. Central Reserve Police Force মানে CRPF এর তরফ থেকে কিন্তু কনস্টেবল, হেড কনস্টেবল, মিনিস্ট্রিয়াল এবং ASI মানে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর স্টেনোর পদে কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, ভ্যাকেন্সি রয়েছে 1458টা, যেখানে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবে। বেতন তোমরা দেখে নাও, ASI এর ক্ষেত্রে 29,200 থেকে 92,300 টাকা, হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের ক্ষেত্রে 25,500 থেকে 81,100 টাকা, ঠিক আছে। জব লোকেশন অল ইন্ডিয়া হতে পারে, যে কোনো CRPF ক্যাম্পে হতে পারে, ঠিক আছে। তবে মাথায় রাখবে এগুলো তোমাদের হচ্ছে অফিসিয়াল পদ, তো সেক্ষেত্রে তোমাকে কোনো রকম যে জঙ্গল ডিউটি বা ক্যাম্প ডিউটি হয় সেগুলোই তোমাকে জাস্ট শুধুমাত্র যে CRPF এর অফিস ডিউটি সেটাই তোমাকে করতে হবে। Okay, last date to apply 25শে জানুয়ারি 2023 সাল। আবেদন শুরু কবে থেকে হবে? 4 জানুয়ারি থেকে। ওকে, 4 জানুয়ারি 2023 সাল থেকে। তোমাদের দেখো কিছু গুরুত্বপূর্ণ ডেট দেওয়া রয়েছে। অ্যাপ্লাই স্টার্ট ডেট 4/1/2023 সাল থেকে, লাস্ট ডেট 25/1/2023 সাল, অ্যাডমিট কার্ড 15/2/2023 সাল, এক্সাম ডেট 22 থেকে 28শে ফেব্রুয়ারি 2023 সাল, ঠিক আছে। জেনারেল OBC EWS এর ক্ষেত্রে 100 টাকা, SC ST ESM ফিমেলের ক্ষেত্রে 0 টাকা, পেমেন্ট মোড শুধুমাত্র অনলাইন। তো এই যে এই ডেটগুলো রয়েছে এটা শর্ট নোটিশে প্রকাশিত হয়েছে, এগুলো এক্সপেক্টেড ডেট, ঠিক আছে। ফুল নোটিশ প্রকাশিত হবে তোমাদের কিন্তু জানুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যেই, ঠিক আছে। তো এজ লিমিটের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে 18 থেকে 25 বছরের মধ্যে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, 18 থেকে 25 বছর, যেখানে তোমাদের যে বয়সের যে ক্যালকুলেট হবে সেটা হচ্ছে 25/1/2023 সাল পর্যন্ত তোমাদের কিন্তু যে বয়সের ক্যালকুলেট সেটা হবে। দেখে নাও 26/1/1998 সাল থেকে 25/1/2005 সালের মধ্যে তোমাদের কিন্তু বয়স কিন্তু হতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারছো। ASI এর ক্ষেত্রে ভ্যাকেন্সি সংখ্যাটা দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের কিন্তু 143টা, ইউআর এর ক্ষেত্রে 58টা, EWS এর ক্ষেত্রে 14টা, OBC ক্ষেত্রে 39টা, এসসির ক্ষেত্রে 21টা, এসটির ক্ষেত্রে 11টা। 12 পাস প্লাস স্টেনো যদি টাইপিং টেস্ট জানো সেক্ষেত্রে তুমি অ্যাপ্লিকেবল, ঠিক আছে। হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের ক্ষেত্রে 1315টা পোস্ট রয়েছে, ইউআর এর ক্ষেত্রে 532টা, EWS 132টা, OBC 355টা, SC 197টা, ST 99টা। 12 পাসে কিন্তু আবেদন করতে পারবে। দুটোর ক্ষেত্রে 12 পাস, শুধু একটার ক্ষেত্রে টাইপিং টেস্ট জানতে হবে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কী কী রয়েছে তোমাদের সেটা বলে দিই। প্রথমে তোমাদের রিটেন এক্সাম হবে, CBT, computer based examination, আর না হলেও তোমাদের কিন্তু OMR বেসড পরীক্ষা হতে পারে। অফিসিয়াল ফুল নোটিশটি প্রকাশিত হলে সম্পূর্ণ ডিটেলসে আমরা ক্লিয়ার কাট তোমাদের বলতে পারবো। তারপর তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট PMT হবে, তারপর তোমাদের স্কিল টেস্ট ফর স্টেনো যারা ASI আবেদন করবে তাদের জন্য, তারপর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন, তারপর তোমাদের মেডিকেল এক্সামিনেশন হয়ে তারপর তোমাদের ফাইনাল প্যানেল প্রকাশিত হয়ে কিন্তু তোমাদের জয়েনিং প্রসেসটা চলবে।
দেখতে পাচ্ছ তোমাদের এখানে দেখে নাও CRPF recruitment 2023 exam pattern, time duration 90 minute থাকবে, নেগেটিভ মার্কিং 1/4 থাকছে, মোড অফ এক্সামিনেশন যেটা তোমাদের এক্সাম হবে objective type computer based test, মানে সম্পূর্ণ প্রশ্নগুলো তোমাদের এমসিকিউ বেশিই হবে। হিন্দি ইংলিশ থেকে 25টা প্রশ্ন 25 নম্বর, আর জেনারেল অ্যাপটিটিউডের ক্ষেত্রে 25টা প্রশ্ন 25 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে 25টা প্রশ্ন 25 নম্বর, তারপর কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের ক্ষেত্রে 25টা প্রশ্ন 25 নম্বর, টোটাল 100টা প্রশ্ন 100 নম্বর কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। এখানে উচ্চতা কী লাগবে সেটা তোমাদের কিন্তু বলা রয়েছে। মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে 165 সেন্টিমিটার, 77 থেকে 82 সেমি বুকের ছাতি কিন্তু ফোলাতে হবে, ঠিক আছে। আর এসটি প্রার্থীদের ক্ষেত্রে 162.5, 77 থেকে 82 সেমি কিন্তু বুকের ছাতি ফোলাতে হবে। অল ক্যান্ডিডেট বিলঙ্গিং শিডিউল মানে এসটি প্রার্থী তাদের কিন্তু সেম রয়েছে। মহিলাদের ক্ষেত্রে 155 সেন্টিমিটার লাগবে জেনারেলের ক্ষেত্রে, আর এসটি যদি হয়ে থাকো 150 সেন্টিমিটার লাগবে। মহিলাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম বুকের ছাতি মাপা হয় না, ঠিক আছে। শর্ট নোটিশটি তোমাদের আমরা এখন দেখাবো, ঠিক আছে। শর্ট নোটিশটি কোথা থেকে পাবে সেটাও আমরা কিন্তু তোমাদের ভিডিওর মাঝখানে বলবো। দেখতে পাচ্ছ অফিসিয়াল শর্ট নোটিশটি সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের তরফ থেকে বেরিয়েছে। Advertisement for recruitment of ASI steno head constable ministerial 2022 সাল, যেখানে তোমাদের অনলাইন আবেদনের ডেট 4/1/2023 সাল থেকে 25/1/2023 সাল পর্যন্ত। অফিসিয়াল ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছ www.crpfindia.com আর www.crpf.nic.in, এই লিঙ্কের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। এখানে মেল ফিমেল তোমাদের বলাই রয়েছে, মেল ফিমেল মানে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবে। টোটাল কিন্তু 1400 প্লাস কিন্তু ভ্যাকেন্সি তোমাদের এখানে থাকছে। ASI head constable ministerial সম্পূর্ণগুলোর ক্ষেত্রে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ হলে তোমরা কিন্তু চাকরির জন্য অ্যাপ্লিকেবল মানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বয়সের কিন্তু ক্যালকুলেশনটা বলা রয়েছে 26/1/1998 থেকে 25/1/2005-এর মধ্যে তোমাদের কিন্তু ডেট অফ বার্থ হতে হবে। তবে একটা কথা তোমাদের বলে দিই, there will be relaxation in age SC ST OBC ex সার্ভিসম্যানের ক্ষেত্রে এজ রিল্যাক্সেশন থাকছে, সেটা বলতে তোমাদের প্রথমে ভুলে গিয়েছি, সেটা বলে দিই। ওবিসিদের ক্ষেত্রে 28 বছর পর্যন্ত আর এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 30 বছর পর্যন্ত কিন্তু তোমাদের কিন্তু এজ রিল্যাক্সেশন থাকছে। ওকে, এই যে শর্ট নোটিশ, যদি শর্ট নোটিশটি তোমরা যদি পেতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে অ্যাড হয়ে যাও, যুক্ত হয়ে যাও, সেখানে এই নোটিশটি পেয়ে যাবে। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ইনস্টাগ্রামের লিঙ্ক রয়েছে, তোমাদের যদি কোনো কিছু জানার থেকে থাকে সেখানে আমাকে ফলো করতে পারো বা মেসেজ করতে পারো, আমি সময় মতো তোমাদের অবশ্যই রিপ্লাই করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।